লংগদু হাসপাতালে সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযানে নেমেছেন দুদক।
দুর্নীতির বিষয়ে সে প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন রাঙ্গামাটির পক্ষ থেকে দুই সদস্য বিশিষ্ট টিম গঠিত হয়। আমরা আজকে সকাল 9টা 9 মিনিটে এখানে হাজির হই। হাজির হইয়া দেখতেছি এখানে সবগুলো অস্বাস্থ্যকর অবস্থায় আছে। এখানে কেউ মানে প্রথমত উপজেলা হেলথ কমপ্লেক্সের দায়িত্বে ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান রাজু রুমে আসি। এটা
পার্বত্য জেলা রাঙ্গামাটি একমাত্র সরকারি সেবার ভরসাস্থল লংগদু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দীর্ঘদিন ধরে চলা দুর্নীতি, সীমাহীন অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপে নেমেছেন দুর্নীতি দমন কমিশন দুদক।
আরেকজন সহকারী পরিদর্শক যিনি বিভিন্ন টিকা নিয়োজিত, উনি ওনাকে দেখতে পাই এখানে একটা দুইজন, এখানে একজন হাফ প্যান্ট পরা, উনি উদ্যুক্ত হয়ে বলতেছেন উনি 10:30টায় অফিস। যাই হোক, আমরা বিভিন্ন মানে খাবারে, তারপরে বিভিন্ন মানে ওই যে ওষুধ ব্যবস্থাপনা, তারপরে এখানে একটা নতুন ভবন হয়েছে, সেখানে বিভিন্ন কিছু আমরা ওই যে বিভিন্ন অনিয়মের বিষয়ে আমরা খোঁজ নিয়েছি এবং দেখছি, প্রত্যক্ষণ করছি।
হাসপাতাল পর্যবেক্ষণ শেষে সহকারী পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন সাংবাদিকদের জানান, স্বাস্থ্য খাতের মতো জনগুরুত্বপূর্ণ খাতে কোনো দুর্নীতি বা অনিয়ম সহ্য করা হবে না।
জানেন না, দেখি উনি খোঁজ নিয়ে আমাকে জানাবেন বলে বলছে। এছাড়াও এখন আমাদের ওই যে বিভিন্ন অভিযানের বিভিন্ন রেজিস্টার যাচাই বাছাই অন্যান্য কিছু আমাদের এখন চলমান। হ্যাঁ, এগুলি আমরা কনসলিডেট করে আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে এটা অবহিত করব যথাযথ মানে ব্যবস্থা নেওয়ার জন্য।
অভিযানে প্রাপ্ত সব তথ্য, প্রমাণ ও সাক্ষ্য সংগ্রহ করা হয়েছে। এসব গুরুত্বপূর্ণ নিয়মের বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রস্তুত করে শীঘ্রই কমিশনের কাছে দাখিল করা হবে এবং সংশ্লিষ্ট দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দুর্নীতি দমন কমিশন দুদক।
তার কাছে কোনো চিঠি মানে চাবি নাই, ফলে আমরা ওই রেজিস্টার দেখতে পাচ্ছি না। আর যিনি এখানকার স্টোর কিপার আছেন তার কাছে গত 1.5 বছরের কোনো ধরনের কোনো কাগজ নাই, ডকুমেন্টেশন নাই, ইন্ডেন্ট নাই।
মানে ইন্ডিয়ান ওষুধের মানে ওষুধ বিভিন্ন আউটডোরের রোগীকে ওষুধ দিচ্ছে এদের মন গড়া অনুযায়ী, ওদের চাহিদাপত্র দিচ্ছেন না স্টোর কিপারকে, স্টোর কিপার অনুযায়ী স্টোর কিপার ওদের মন গড়া অনুযায়ী এখানে ওষুধগুলি সাপ্লাই দিচ্ছে।
ওদের মন।